প্রতিদিন বিশুদ্ধ পানীয় জলের আশায় নলের সামনে কলসি রেখে অপেক্ষা করেন জনগণ, কিন্তু পাইপ দিয়ে জল আসে না। সরকারের তরফ থেকে জলের হাইড্রেন বসানো হয়েছে ঠিকই, কিন্তু জল নেই। বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত কালাইন উন্নয়ন খণ্ডের আওতাধীন গোমরা পাইকান এলাকার ছড়ার পাড়ের অর্ধ শতাধিক পরিবার। ঠিকাদার এবং ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে খামখেয়ালিপনার অভিযোগ। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া হলেও একাংশ ঠিকাদার এবং বিভাগীয় ইঞ্জিনিয়াররা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিভিন্ন প্রকল্পে নয়ছয় করছেন। শুধু তাই নয়, বিভিন্ন প্রকল্পে রয়েছে খামখেয়ালিপনার অভিযোগ। কালাইন উন্নয়ন খণ্ডের আওতাধীন গোমরা পাইকান এলাকার ছড়াপাড়ের অর্ধ শতাধিক পরিবার বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। বেশ কিছু পরিবারে জল প্রকল্পের হাইড্রেন বসানো হয়েছে, আর কিছু পরিবারে ঠিকাদার এবং ইঞ্জিনিয়ারদের খামখেয়ালিপনার জন্য জলের হাইড্রেন বসানোই হয়নি। প্রতিদিন ভুক্তভোগী জনগণরা বিশুদ্ধ পানীয় জলের আশায় হাইড্রেনের সামনে কলসি রেখে অপেক্ষা করেন, কিন্তু পাইপ দিয়ে জল আসে না। ভুক্তভোগী জনগণ বর্তমানে স্থানীয় নালার জল পান করছেন বাধ্য হয়ে। এতে বিভিন্ন সময় বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন তারা। জনগণের দাবি, অবিলম্বে যেমন তাদের গ্রামে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হয়, তা না হলে লোক দেখানো এইসব জলের হাইড্রেনগুলি যেন তুলে নেন ঠিকাদার। গ্রামবাসী শুধু ঠিকাদারের উপরে ক্ষোভ প্রকাশ করেননি, বিভাগীয় ইঞ্জিনিয়ারের উপরেও তারা ক্ষোভ প্রকাশ করেছেন। এবার লক্ষণীয় বিষয় হবে যে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ বিষয়টি নিয়ে কি ব্যবস্থা গ্রহণ করে। আমাদের প্রতিনিধি জুবাইর আহমেদ রয়েছেন ঘটনাস্থল থেকে, আমরা বিস্তারিত জানবো তার কাছ থেকে।
PURVANCHAL PRATIDIN নিউজে আপনাদের স্বাগত। আমরা এখন দাঁড়িয়ে আছি গুমরা পাইকান এলাকার ছড়ার পাড়ে। এখানে স্থানীয় জনগণ জমায়েত হয়েছেন। অভিযোগ রয়েছে যে এখানকার স্থানে জল জীবন মিশনের বিশুদ্ধ পানীয় জল আজ পর্যন্ত পৌঁছায়নি, অথচ এখান থেকে 3.5 কিলোমিটার দূরে রয়েছে তাদের নতুন স্কিম জল জীবন মিশনের। গোবিন্দপুর এবং ছড়ারপাড়ের একটাই মাত্র স্কিম রয়েছে। পাইপলাইনের কিছুটা কাজ বাকিও রয়েছে, কিছুটা হয়েছে, এমনকি হাইডেনও বসানো হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এই হাইডেনে জল আসে নাই। স্থানীয় জনগণ কি বলবেন? দাদা, আপনার নাম?
আমার নাম সালেহ আহমদ।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গার নাম হলো পাইকান।
আচ্ছা, কি বলবেন আপনি?
ছড়ার পারে একটা স্কিম আসলো ওখানে। এই স্কিমটা দুইটা স্কিম আসলো, ছড়ার পার একটা, লালপানি একটা। দুইটা স্কিম রে এখানে করে পাইকান হইয়া স্কিম বানানি হয়েছে। ওখান থেকে 3.5 কিলোমিটার দূরে স্কিমটা করা হয়েছে। এখনো পর্যন্ত এখানে পাইপ লাইন কিছু হয়েছে আর কিছু পাইপ লাইন বাকিও রয়েছে। পাইপ ফালানির পরে এরপরে উঠাইয়া লইয়া গেছে কন্ট্রাক্টরে। তার লগে মাত কথা মাতার পরে হে কইছে যে আমি করিয়া দিমু, করিয়া দিমু কইয়া বহুত দিন আমরা বহুত পাবলিকের এই এরিয়ার যত মানুষে মাতিছে, মাতার পরে তারা আইলো, কন্ট্রাক্টর আইছে, ইঞ্জিনিয়ার আইছে, সাইট ইঞ্জিনিয়ার আবিদ নাসিম যে আছে তাইনো আইছে, আইয়ালে তাইনো কইছে করিয়া দিবা লাগে। এরপরে তাইনো সামনে পাবলিকের সামনে কয় করিয়া দিব, এরপরে এই তো আর করিয়া দিয়া না, না করিয়া দিয়া গেছে। এখন পর্যন্ত পাইপ লাইনটা করছে, ও চেকও করছে না যে জল আর কি না আর, ওটাও দেখছে না এখন।
এখানে আরো স্থানীয় জনগণরা রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। দাদা, আপনার নাম?
হিফজুর রহমান।
কি বলবেন আপনি?
তো আমরা খাবার জল পাই না তো।
কতদিন থেকে?
প্রায় 20 বছর থাকিয়া। আচ্ছা। কিন্তু আবার 20 বছর হয়ে গেছে, নতুন বাড়ি করিয়া আইছি।
এর আগে এখানে বাড়িঘর ছিল?
ছিল।
ছিল, 20 বছর হয়েছে, এখন পর্যন্ত কোনো জাত এই যে
আপনারা মানে জল তো পান না, বিশুদ্ধ পানীয় জল?
পাই না।
কোন জায়গা থেকে আপনারা জল তুলে খান?
এই নালা থাকিয়া, এই সড়াপার থাকি, সড়ার থাকিয়া তুলিয়া খাই।
প্রতিটা বছর?
বছর।
এখানে আরো স্থানীয় জনগণ রয়েছেন, আপনি কি বলবেন দাদা, আপনার নাম?
দাদা, আব্দুল কাইয়ুম।
আচ্ছা।
আমরা প্রায় আমার এখানে আইবা 18 বছর হয়ে গেছে। 18 বছর থাকি লইয়া এখন পর্যন্ত খালি একটা পাইপ লাইন টানিছে আর হাইড্রেন্ট একটা বয়াইছে, আর আমরা কিছু জায়গাটা রইছে, এখানেও কোনো জল পাইপও দিছে না, আর জলের কোনো ব্যবস্থা নাই। আর আমরা প্রায় 18 বছর থাকি বর্ষাকালে খাই এই নালার জলটা। আর সিজন আইলে তো কই যাইমু, কিছু জায়গা আছে, এই আমরা সাইডে ডিগো খালোর এখানেও একটা কুয়া আছে, প্রায় আমরা এখান থেকে 1.5 কিলোমিটার দূরে, এখান থেকে জল আনি, আনিয়া খাই। আর কিতা করবো এখন, আর কিছু নাই। এখন দিন আমরা জলের কোনো ব্যবস্থা করে দিন না, তো আমরা আন্দোলনও নামতে ইচ্ছা হয়।
মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার বিভাগে চরম দুর্নীতি এবং খামখেয়ালি রয়েছে। অভিভাবক মন্ত্রী হিসাবে উনি কাছাড়ের দায়িত্বে রয়েছেন, অথচ জল জীবন মিশনের কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়াররা জনগণের সাথে প্রতারণা করছেন, জনগণের সাথে বিভিন্ন ধরনের ছেলেখেলা করছেন। এই ছেলেখেলার দায়ে এখানকার স্থানীয় জনগণ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। এখানকার স্থানীয় জনগণ জানাচ্ছেন যে 25-30 বছর থেকে এখানে তারা বসবাস করছেন, এমনকি এই স্থানে আজও পর্যন্ত বিশুদ্ধ পানীয় জলের সুরাহা হয়নি। আজ মাত্র হাইড্রেন বসানো হয়েছে, কিন্তু হাইড্রেনের জল আসছে কিনা তা চেক পর্যন্ত করেনি বিভাগীয় কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ার। লক্ষণীয় বিষয় হবে, দায়িত্বপ্রাপ্ত কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া কি ব্যবস্থা গ্রহণ করেন এখানকার স্থানীয় জনসাধারণের জন্য, বিশুদ্ধ পানীয় জলের জন্য, সেটা হবে লক্ষণীয় বিষয়।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।